পূর্ব বর্ধমান জেলার গলসিতে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম গৌতম কুমার মুখার্জি, বয়স ৪৫ বছর। তিনি গলসি ১ নম্বর ব্লকের ফতেপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। স্বাস্থ্য দফতর সূত্রে জানা গেছে, সরকারিভাবে এখনও জেলায় ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মৃত্যুর কোনো ঘটনা নেই। তবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চারজন ম্যালেরিয়া আক্রান্ত রোগী ভর্তি রয়েছেন। তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল। যদিও বেসরকারিভাবে পাওয়া তথ্য অনুসারে এটাই জেলায় প্রথম ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা। এর জেরে স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বিষয়টি নিয়ে পুরসা ব্লক স্বাস্থ্যকেন্দ্রের উদাসীনতাকে দায়ী করছেন অনেকেই। মৃতের প্রতিবেশীদের থেকে জানা গেছে, মাঠে কাজ করতে গিয়ে গ্রামের তিন চারজন জ্বরে আক্রান্ত হয়। তিনজন ওষুধ খেয়ে সুস্থ হয়ে যায়। তবে গৌতমের বাড়াবাড়ি হওয়ায় ৪ দিন আগে তাকে বর্ধমানের উপকণ্ঠে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার ম্যালেরিয়া পজিটিভ ধরা পড়ে। এদিকে পতঙ্গবাহী রোগ রুখতে রাজ্য সরকার সবসময় সজাগ থাকলেও ব্লকের পুরসা হাসপাতালের কোনো ভূমিকা দেখা যায়নি বলে অভিযোগ স্থানীয় মানুষজনদের। Bureau report, mobile news 19।